প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জীবন ও জীবিকা নবম শ্রেণীর এর ছকপূর্ণ আলোচনা। আমাদের এখানে স্বপ্ন ক্যারিয়ার সাজাই 61 পৃষ্ঠা থেকে 90 পৃষ্ঠারের যত ছক আছে সেই সকল ছক পূর্ণ সম্পর্কে আলোচনা করব এবং আমাদের পরবর্তী বইগুলোর ছকপূর্ণ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। যাক, আমরা এখন আজ শুরু করা যাক। আমরা 61 পৃষ্ঠারে দিকে আমরা আলোচনা করব। এর আগে আলোচনাগুলো করেছিলাম। স্বপ্নের ক্যারিয়ার সাজাই অনুশীলনীতে আমাদের যে কাজগুলো আছে আমরা একটু কাজগুলো দেখে নিব। আমাদের সরাসরি আমাদের এখানে যে ছকগুলো আছে আমরা ছকগুলো পূর্ণ করব। এখানে 75 পৃষ্ঠারে আমাদের দলগত চার কাজ, উপরে বর্ণিত খাত ও উপখাত থেকে একটি দল যে কোনো একটি বেছে নাও। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ছক 3.1 থিঙ্কিং 2 পূরণ করো। খাতের নাম অর্থনৈতিক সেবা। 1, আমাদের বলছে অটোমেশন ও কম্পিউটারাইজেশনের মাধ্যমে mobile banking, digital payment, reminding প্রেরণ কাজ করা হয়। আর্থিক প্রযুক্তি, ডেটা অ্যানালিটিক্স এবং সাইবার সিকিউরিটিতে দক্ষতার প্রয়োজন। ডিজিটাল ব্যাংকিং, অর্থনৈতিক প্রযুক্তি, ডেটা অ্যানালিটিক্স এবং চ্যালেঞ্জ, নগদ হ্যান্ডলিং এবং প্রযুক্তিগত অদক্ষ সুযোগ, প্রযুক্তিগত দক্ষ ব্যবহার ও নিরাপদ সংক্রান্ত পেশা সুযোগ রয়েছে। এরপর আমার আছে 76 পৃষ্ঠায় আমরা দেখব শ্রম যোগাযোগ, শ্রমের চাহিদা। এরপরে 77 পৃষ্ঠায় আমাদের তেমন কোনো ছক নেই। 78 পৃষ্ঠায় একটা দলগত কাজ আছে। পেশা রূপান্তর আমাদের দেশে প্রবাসী শ্রমিকদের উপর কী কী প্রভাব ফেলতে পারে এবং কীভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ উপস্থাপন করো। এখানে আমাদের 89 পৃষ্ঠারে তেমন কোনো ছক নেই। 80 পৃষ্ঠার আমরা দেখব। এরপর হচ্ছে 81, এখানেও নেই। 82 পৃষ্ঠার এখানে কোনো ছক নেই। 83 পৃষ্ঠারে আমরা দেখিনি, এখানে ছক নেই।
84 পৃষ্ঠার এখানেও নেই, 85 পৃষ্ঠার এখানেও আমাদের নেই। 86 পৃষ্ঠারে আমাদের দলগত কাজ, দলগত কোর্সগুলো পর্যালোচনা করো এবং আমাদের 3.1 ছকটা কী করো, পূরণ করো। 3.1 ছকের ঝুঁকি মোকাবিলা, ঝুঁকির ক্ষেত্র আর ঝুঁকি মোকাবিলা কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমাদের কেস 1 এটাকে বলছে জমি বা ফ্ল্যাটের দলিল, কাগজপত্র ও নকশা যাচাই। বিনিয়োগের আগে জমি বা ফ্ল্যাটের বিভিন্ন ধরনের দলিল ও কাগজপত্র সম্পর্কে, মালিকানা পরিবর্তনের বিধিবিধানের সম্পর্কে এবং জমি বা ফ্ল্যাটের উপর আরোপিত সরকারি খাজনা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। কেস নম্বর 2, শেয়ার বাজারের দরপতন, সূচকের পরিবর্তন। শেয়ার বাজারের দরপতন ও সূচকের হ্রাস বৃদ্ধি উপর নজর রাখতে হবে। সবসময় একাধিক খাতে বিনিয়োগ করতে হবে। শেয়ার বাজারের পাশাপাশি বন্ড এবং ডিবেঞ্চার ঋণপত্র বিনিয়োগ করা যেতে পারে। এরপরে আছে কেস 3, অগ্নি দুর্ঘটনার ঝুঁকি। অগ্নি অথবা দুর্ঘটনা ঝুঁকি এড়ার জন্য বীমা করতে হয়। এছাড়া অগ্নি নির্বাপক যন্ত্র রেখে অগ্নি ঝুঁকি কমানো যায়। এরপরে আমরা 87 পৃষ্ঠারে দেখে নিব, এখানে কেমন আমাদের কোনো ছক নেই। 88 পৃষ্ঠার এখানে দেখতেছি আমাদের এখানেও ছক নেই। এরপরে হচ্ছে আমাদের 89 পৃষ্ঠার কেরিয়ার প্ল্যানিং আইডিয়া, নাম রিনতাহা, নবম শ্রেণী, তারিখ 10/10/2024। এখানে পেশার নাম সাইবার সিকিউরিটি অফিসার, স্বপ্নের কেরিয়ার সাইবার সিকিউরিটি, মৌলিক দক্ষতা, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা,
প্রযুক্তি দক্ষতা, নিজেকে প্রস্তুত করার উপায়।
কম্পিউটার সায়েন্স নিয়ে সিএসসি কোর্স করব এবং অনুশীলনী প্রশিক্ষণ নিব। ঝুঁকি মোকাবিলার কৌশল, ঝুঁকি মোকাবিলার জন্য বিভিন্ন ভাষাগত দক্ষতা অর্জন এবং সাইবার সিকিউরিটি সম্পর্কে আপ টু ডেট থাকব। এরপরে আমাদের হচ্ছে 90 পৃষ্ঠারে আমাদের বলছে স্বল্প মূল্যায়ন। এখানে বলছে আমাদের আগামীতে, এখানে আমাদের বলছে আগামীতে আমাদের জন্য জমি না, আগামীতে আমাদের জন্য কৃষি সেবা শিক্ষা খাতে অপেক্ষায় 15টি পেশার নাম লেখো। 1, কৃষিখাত, পরিবেশগত প্রকৌশল, অভিজ্ঞ কৃষক, কৃষিবিজ্ঞানী, ফসল ব্যবস্থাপক, বয়কটে গবেষণা।
বায়োটেক গবেষণা। সেবা খাত: genetic engineer, designer, biomedical engineer, automation engineer, এখানে হচ্ছে নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। শিল্প খাত: কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, machine learning engineer, robot monitoring professional, digital marketer এবং augmented reading development developer, relative developer. এই অধ্যায়ে নতুন যা যা শিখলাম: কেরিয়ার ধরন, সময়ের সঙ্গে পেশার রূপান্তর, কেরিয়ার গঠন, লক্ষ্য অর্জন কৌশল, কেরিয়ারের ঝুঁকি বিশ্লেষণ ও মোকাবিলা করার উপায়। শিক্ষকের মন্তব্য এখানে আলোচনা করা হবে এবং আমরা সর্বদা পাশে থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।